নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এবার পাকিস্তানের পতনের রাস্তা পুরোপুরি তৈরি করে দিলেন narendra modi। না একটা গুলি খরচা করতে হচ্ছে, না একটা মিসাইল দাগতে হচ্ছে, না সামান্য কোনো কিছু এদিক ওদিক করতে হচ্ছে, কিন্তু Pakistan পতনের একদম শেষ কিনারায় পৌঁছে গেছে। পাকিস্তানে থাকা সরকার যে কোনো মুহূর্তে পড়ে যাবে। ভাবছেন গল্প কথা শোনাতে এসছি? আমি জানি আমার আপনজনেরা বিশ্বাস করেন যে Rudra Prosad Banerjee যা কিছুই বলে যুক্তি দিয়ে। তাই চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক আজকে ঠিক কোন জায়গায় আছে। আজ বিশ্বের দরবারে ভারতবর্ষ আর Pakistan এই দুটো নিয়ে আলোচনা করতে বসলে যে কেউ বলে দেবে ভারত আজ কোথায়, Pakistan আজ কোথায়। হ্যাঁ, কোথায় আর কোথায়, এই জায়গায় চলে গেছে ভারত পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক। একদিন পাকিস্তানকে নিয়ে ভারত চিন্তিত ছিল, আজ পাকিস্তানকে ভাবতেই চায় না ভারত যে কোনো একটা দেশ আছে বলে। আজ সে জায়গায় আছে। পাশে থাকা মশা মাছির মতো পাকিস্তানের মতো একটা দেশ রয়েছে, যেখানে বেশ কিছু লোক আছে যারা চায় ভারতবর্ষের বুকে ঝামেলা করব, উগ্রপন্থী পাঠাবো, টুকটাক সন্ত্রাসবাদী কাজ করব, আর শুধুমাত্র জেহাদ জেহাদ বলে লোককে খ্যাপাবো। বাকি তাদের অবস্থা, অর্থনৈতিক জায়গা সব নিচে চলে যাক। ভিক্ষের বাটি হাতে করে নিয়ে রাস্তায় বেরিয়ে ভিক্ষের পয়সা পেয়ে জেহাদ করব বলে ভারতবর্ষের বুকে ঢুকিয়ে দেওয়া হবে, এই চিন্তায় থাকা পাকিস্তানের লোকেরা, মানে সন্ত্রাসবাদী লোকেরা, আজ narendra modi র কথায় কার্যত চিন্তায় থাকবে। আর পাকিস্তানের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে সেই জায়গা, যে জায়গাটা কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে বলে। আসলে কেন বলছি জানেন? গতকাল গুজরাটের কচ্ছে একটি জনসভায় দাঁড়িয়ে narendra modi গতকাল যা বলেছেন সেটা পাকিস্তানে থাকা প্রত্যেকটা লোককে কিন্তু বুঝিয়ে দিয়েছে আগামী দিনে তাদের কি করতে হবে। আসলে শুনে নিন প্রথম ঝটকায় narendra modi যে ঠিক কি বলেছিলেন। আমি ধাপে ধাপে আপনাদের বলছি এবং তারপরে বিশ্লেষণ করে বলে দেবো কেন পাকিস্তানের পতন একদম নিশ্চিত করে দিয়েছেন মোদিজি। দেখুন প্রথমে narendra Modiji কি বলছেন।
भारत टूरिज्म पर विश्वास करता है, टूरिज्म लोगों को जोड़ता है, लेकिन Pakistan जैसा देश भी है जो टेररिज्म को ही टूरिज्म मानता है और ये दुनिया के लिए बहुत बड़ा खतरा है। जो भी भारतीयों का खून बहाने की कोशिश करेगा, उसको उसकी भाषा में ही जवाब दिया जाएगा। भारत पर आंख उठाने वाले किसी भी कीमत पर बख्शे नहीं जाएंगे।
শুনলেন মোদিজির কথা কিন্তু পরিষ্কার যে ভারতবর্ষের ওপরে যারাই আক্রমণ করবে, যদি কোনো ভারতবর্ষের ওপর আক্রমণ হয় তার জবাব দেওয়া হবে। বিশ্বের সমগ্র লোককে তিনি জানিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের উপর আক্রমণ হলেই তার জবাব দেওয়া হবে যে কোনো প্রান্তে গিয়ে। এটা যেন সেই ইসরায়েল একদম ঘোষিত সত্যি যে যে কোনো প্রান্তের, বিশ্বের যে কোনো প্রান্তে ইহুদিদের উপর আক্রমণ হলে সেইখানে গিয়ে কিন্তু আক্রমণ করে আসে মোসাদ, মানে ইসরায়েলের গুপ্তচর বাহিনী। ঠিক একইভাবে একই কায়দায় যেন আজকে narendra modi গোটা বিশ্ববাসীকে বুঝিয়ে দিয়েছেন যে বিশ্বে যে কোনো প্রান্তে আমাদের লোকের ওপর আক্রমণ হলে, ভারতীয়দের ওপর আক্রমণ হলেই তার বদলা নেওয়া হবে। এটা একদম গোটা বিশ্ববাসীকে তিনি বুঝিয়ে দিয়েছেন। এরপরে তিনি যেটা বলেছেন সেটা কিন্তু ভয়ঙ্কর, আর সেটাই হচ্ছে Pakistan এর ভেতরে সবকিছুকে নাড়িয়ে দেবে। Pakistan এর সরকার পড়লো বলে, এবং Pakistan এর যে এই যে সরকার চলছে এবং এই যে সেনাবাহিনী রয়েছে প্রধান প্রধান, এদের ভেতরে কিন্তু গন্ডগোল শুরু হবে। আসলে চরমতম ধমকি এবং চরমতম সত্যিটা narendra modi দিয়েছেন। শুনুন,
भारत की लड़ाई सीमा पार पल रहे आतंकवाद से, जो आज इस आतंकवाद को पाल पोस रहा है उससे हमारी दुश्मनी है। मैं कच्छ की इस धरती से, Pakistan की सीमा पर सटा हुआ मेरा जिला है, मैं Pakistan के लोगों को भी कहना चाहता हूं, क्या पाया आपने? हिंदुस्तान दुनिया की चौथी इकोनॉमी बन गया और तुम्हारा हाल क्या है? तुम्हारे बच्चों के भविष्य को बर्बाद किसने किया? तुम्हें दर दर भटकने के लिए मजबूर किसने किया? ये आतंकवाद के आकाओं ने, वहां की सेना का अपना एजेंडा। Pakistan के नागरिकों, खास करके वहां के बच्चे, ये मोदी की बात कान खोल करके सुन लो, ये आपकी सरकार और आपकी सेना आतंकवाद को समर्थन दे रही है। आतंकवाद Pakistan की सेना और सरकार के लिए पैसा कमाने का जरिया बन गया है।
Pakistan के युवकों को तय करना होगा, Pakistan के बच्चों को तय करना होगा, क्या ये रास्ता उनके लिए ठीक है? क्या उनका भला हो रहा है? सत्ता के लिए जो एक खेल खेले जा रहे हैं, क्या उससे Pakistan के बच्चों की जिंदगी बनेगी? मैं Pakistan के बच्चों को कहना चाहता हूं, ये आपके हुक्मरान, ये आपकी सेना आतंकवाद के साए में पल रही है, वो आपके जीवन में खतरे पैदा कर रही है, आपके भविष्य को नष्ट कर रही है, आपको अंधेरे में धकेल रही है। Pakistan को आतंक की बीमारी से मुक्त करने के लिए Pakistan के अवाम को आगे आना होगा, Pakistan के नौजवानों को आगे आना होगा। सुख चैन की जिंदगी जियो, रोटी खाओ, वरना मेरी गोली तो है ही।
শুনলেন Pakistan উদ্দেশ্যে তার এই বক্তব্যটা শুনলেন আপনি। আমি জানি আপনি মন দিয়ে শুনেছেন, আমি জানি অনেকেই ধরে নিয়েছেন যে এর পরে কি হতে পারে, আমি জানি, কিন্তু তবু আমি বলি, অনেকেই হয়তো ভাবছেন যে এতে কি হবে। আসলে মোদিজির কথাগুলো প্রত্যেকটা ছিল কিন্তু গুরুত্বপূর্ণ। তিনি কচ্ছের মাটিতে দাঁড়িয়ে Pakistan এর নাগরিককে একটা সুন্দর বার্তা দিয়েছেন। আজকে ভারতবর্ষ ইকোনমিক্যালি চার নম্বর স্থানে বিশ্বের, সেটা নিয়ে তিনি বলেছেন। আর Pakistan এর অবস্থা কি, কেন Pakistan এর এই অবস্থা, সেটা কিন্তু তিনি পরিষ্কার করে বলেছেন। আসলে এই যে সবসময় ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদীদের পাঠাবো, ইসলামিক টেরোরিজম করব, এই জঙ্গিবাদ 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 করতে করতে Pakistan অ্যাকচুয়ালি পৃথিবীর মানচিত্র থেকে বাদ হয়ে যাওয়ার জায়গায় চলে গেছে। তাই নরেন্দ্র মোদীজি কিন্তু পরিষ্কার করে বলেছেন Pakistan এর জনগণকে, আজ Pakistan এ আটার দাম কোথায়, চিনির দাম কোথায়, আজকে একটা ডলারের বিনিময়ে তাদের আজকে দ্রব্যমূল্য কোন জায়গায় আছে, ডলারের অর্থমূল্য Pakistan এ টাকায় কত টাকা, এগুলো Pakistan বাসীরা সহজেই অনুমান করে নিতে পারবেন যে কোথায় গেছে তাদের জায়গা। আজ ভারতবর্ষ কোথায় পৌঁছচ্ছে, চাঁদে পৌঁছে যাচ্ছে, আর এই Pakistan এখনো পর্যন্ত ওই আরব সাগরের তলায় জলের তলায় ঢুকছে, মানে কোথায় নিচের দিকে যাচ্ছে। পৃথিবীর প্রত্যেকটা দেশ উন্নতি করছে, ভারতবর্ষ যুদ্ধ করতে চায় না, কিন্তু যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়। Pakistan ভাবে আক্রমণ করব, ভারত চুপ করে থাকবে। আজকের ভারত সে জায়গায় নেই, এটা কিন্তু পরিষ্কার করে narendra modi বুঝিয়ে দিয়েছেন যে আমাদের দেশের ওপর আক্রমণ এলে, আমাদের ভারতীয়ের ওপর আক্রমণ এলে তার বদলা নেওয়া হবে, এবং বদলা যে কি এটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন নরেন্দ্র মোদীর যে বক্তব্য যে তোমরা শান্তিতে তাহলে ভালোভাবে থাকো, তোমরা তোমাদের মানুষকে আর কি Pakistan এর মানুষকে বুঝিয়েছে যে আপনারা আপনাদের মতো চিন্তা করুন যাতে দেশটাকে উন্নতি করা যায়।
এদেরকে সরান, এদের হাত থেকে বাঁচুন। কারণ অ্যাকচুয়ালি আপনাদের দেখতে হবে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম কি করবে। রাস্তায় বেরোবে বাটি নিয়ে। Pakistan এ আজকে যে অবস্থা, টেরোরিজমকে প্রশ্রয় দিলে কি হবে? তাই শান্তিতে আপনারা রুটি খাবেন, নয়তো আমাদের গুলি তো রেডি আছে। মানে একদম পরিষ্কার কথা যে অশান্তি করবেন গুলি ঢুকবে। আমাদের ভারতীয় সেনাবাহিনী যারা আছে, এয়ারফোর্স আছে, নেভি আছে, মানে টোটাল ভারতীয় সেনা, তারা কিন্তু কোথাও কখনো সিভিলিয়ানদের ওপর অ্যাটাক করে না। শুধুমাত্র টেরোরিস্ট ক্যাম্পগুলোকে গুলোতে গেছিল, তারপরে যখন Pakistan অ্যাটাক করেছে Pakistan এর সেনা বেসগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর বেশি কোনো সিভিলিয়ানকে মারা হয়নি, এখনো পর্যন্ত টার্গেট করা হয়নি। কিন্তু সিভিলিয়ানরা যদি না বোঝে, আবারও যদি এরকম Pakistan এর এই আইএসআই থেকে শুরু করে সমস্ত গুপ্তচর সংস্থা আর এই Pakistan এর সেনা বাহিনী, Pakistan এর এই সমস্ত কি বলবো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যা আছে আর কি, যে টাইপেরগুলো উগ্র ইসলামিক টেরোরিজম যারা প্রশ্রয় দেয়, তারা যদি থাকে, সন্ত্রাসবাদকে যদি প্রশ্রয় দেয়, আবার যদি ভারতকে অ্যাটাক করে, এবার তো ভারতের বোমগুলো পড়বে এবং সেগুলো তার বেঁচে বেঁচে পড়বে না যে এরাই টেরোরিস্ট, সেরকম পড়বে না, এবার পড়বে একদম ঝাপটায় পড়বে। তাই গুলিও রেডি আছে। ভারতবর্ষ কিন্তু পরিষ্কার করে সেই জায়গায় আছে যেখানে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে Pakistan এর সবকিছুকে। Pakistan এর হাল এরকম জায়গায় আছে যে Pakistan চীনের অস্ত্র যে সমস্ত পরীক্ষা করা ছিল, মিসাইল পরিষ্কার করেছিল, রকেট লঞ্চার ছেড়েছিল, সেগুলোকে নিয়ে ছবি নিয়ে দেখাচ্ছে। আজকে Pakistan এর নিজস্ব কোনো কিছু করেছে সেটা প্রমাণ করার জায়গা নেই, চীনে ঝাড়া মাল দেখাচ্ছে, মানে এই জায়গায় আছে Pakistan. তো Pakistan এর জনগণও বুঝছে, বারবার বলছে আমরা এই করেছি, আমরা এই করেছি, কিন্তু একটা প্রমাণ নেই, একটা প্রমাণ নেই যে ভারতের কোনো বিমানকে নামাতে পেরেছে, ভারতের কোনো জায়গায় কোনো ক্ষতি করতে পেরেছে। আরে যদি ভারতের কোনো ক্ষতি হতো, ভারতের বুকে বসে থাকা Pakistan প্রেমী, চীন প্রেমী, যেসব কমিউনিস্ট, তারপর যে সমস্ত লোকেরা আছে আর কি, মানে যারা এই সেকু মাকু যারা আছে, তারা তো অনেক আগে ছবি দিয়ে দিত, এই দেখো আমাদের এখানে এই হয়েছে। যারা ওই রাস্তায় বেরিয়েছিল যুদ্ধ নয় শান্তি চাই, Pakistan এর লোকেদের ওপর আক্রমণ হচ্ছে কেন জবাব দাও, তারাই ছবি বের করতো, এই দেখুন ভারতের এখানে এখানে অ্যাটাক হয়েছে, এইখানে এখানে প্লেন ভেঙে পড়েছে। এরাই করতো, Pakistan কে খুঁজতে হতো না, এরাই করে দিত। ভারতের মধ্যে থাকা এই সমস্ত লোকগুলো করে দিত, যাদেরকে আমি বলি ইঁদুর, আর যাদের বিরুদ্ধে চলছে অপারেশন মীরজাফর যেটা চলছে, তো সেটা অপারেশন ইঁদুর আমি বলেছিলাম, অপারেশন মীরজাফর চলছে, তো সেটা তো হতো, তারা তো বলে দিত, মীরজাফর যারা আছে তারা তো দেখিয়ে দিত, এই দেখো ভারতের এইখানে ক্ষতি হয়েছে, এরা বলে আবার খুশি হতো, ভারতের এরকম বড় হচ্ছে। দেখছেন কংগ্রেসও লাফিয়ে বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আর বলার জায়গা নেই, কারণ অভিষেক ব্যানার্জি যা সব বলছেন বিদেশে গিয়ে, মমতা ব্যানার্জির ভোট এখানে থাকবে বলে মনে হয় না। কারণ বাংলাদেশের থেকে আসা হুজুর খেজুরের বাচ্চারা যারা ঢুকে রয়েছে, বাংলাদেশে কাঠমোল্লা যারা ঢুকে রয়েছে, তারা এবার আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে কি? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে বলছে সাপের বাচ্চা সাপই হয়, মানে যারা এই উগ্রবাদী উগ্রপন্থা যারা করে তারা সাপের বাচ্চা সাপই হয়, এটা তিনি পরিষ্কার বলেছেন। এবার এই Pakistan কে যারা ভালোবাসে, বাপ ভাবে Pakistan কে, মানে বাংলাদেশের কাঠমোল্লারা, তারা অভিষেক বিরুদ্ধে খেপে যাবে।
মোদিজির এই জিনিসটাও কিন্তু দারুণ। আপনি ভাবুন, এটা বলতে গিয়ে মনে পড়ে গেল মোদিজি কোন জায়গায় খেলেছে দেখুন, মানে কতটা একটা পরিপক্ক চিন্তা ভাবনা দেখুন। গোটা বিশ্বের সমস্ত জায়গায় আমাদের ভারতবর্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের মাথাটা পৌঁছে গেছে এবং তারা গিয়ে ভারতবর্ষের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে বলে যাচ্ছে। কেউ কিন্তু একবারও ভারতের বিরুদ্ধে বলছে না, কিন্তু মনে রাখবেন সবাই, আপনি দেখুন খেয়াল করে, মোদিজির বাপ বাপান্ত করে দেওয়া অভিষেক ব্যানার্জিও কিন্তু ভারতবর্ষের হয়েই বলছেন। যারা যারা গেছে, কংগ্রেসের যারা গেছে তারা কিন্তু মোদিজির হয়ে, মানে ভারতের হয়েই বলছেন প্রত্যেকে, অর্থাৎ দেশপ্রেম আগে। তো এখানে দাঁড়িয়ে পাকিস্তানকে কিন্তু মোটামুটি সমস্ত বিশ্বের কাছে ছোট করা শুরু হয়ে গেছে। মানে পাকিস্তানের অবস্থা কোন জায়গায় যাচ্ছে ভাবুন। আইএমএফ এরপরে লোন দেবে কিনা সন্দেহ আছে, এবং তাদের লোন দিয়ে তারা যেভাবে শর্ত আরোপ করে দিচ্ছে তাতে তারা টিকবে বলে মনে হয় না। পাকিস্তানে যে লড়ঝড় মার্কা অস্ত্রশস্ত্র আছে সেগুলো কাজে লাগছে না। চীন থেকে আমদানি করা মাল বেকার, চায়না মাল দরিয়া মেডাল, সেই জায়গায় চলে গেছে। এ কি লড়বে? তুর্কির কোনো কিছু মাল পাঠাচ্ছে সেগুলো বেকার। তুর্কি এখন চিন্তায় আছে যে ভারতবর্ষ তাদের মালপত্র নেওয়া বন্ধ করে দিয়েছে। এবার তারা চিন্তায় আছে যে কি হবে। গোটা বিশ্বের তাবড় তাবড় দেশ চিন্তায় রয়েছে যে ভারতবর্ষের এই অগ্রগতি। সেখানে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী যখন বলেন যে তোমরা শুধরে যাও, তোমরা তোমাদের ওই সেনা তারপরে এদেরকে সামলে নাও, তখনই কিন্তু শুরু হয় পাকিস্তানের পতনের জায়গা। কারণ পাকিস্তানের লোকেরা, সাধারণ মানুষ এই ভিডিও দেখবেই এবং দেখার পরে তারা ভাববে যে হ্যাঁ মোদিজি ঠিক বলছেন। আজকে মোদিজির হাতে থেকে দেশটা কোথায় চলে গেল, আর Pakistan ক্রমাগত পিছন দিকে যাচ্ছে। আজকে পাকিস্তানের অর্থনীতির অবস্থা কোন জায়গায়, পাকিস্তানের দ্রব্যমূল্য বৃদ্ধি কোথায় গেছে, শেয়ার বাজার ধসে গেছে, মানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তাই মোদিজির কথা পাকিস্তানের বহু মানুষ কিন্তু নেবে এবং তারা ভাববে সত্যিই তো, রুটি যদি খেতে হয় ভালোভাবে খাও, মানে আরামে করে শান্তিতে রুটি খাও, দেশের জন্য করো, মানে পাকিস্তানের জন্যই করো, দেশের ভালো করো, সেখানে থাকো, যুদ্ধ করো, সন্ত্রাসবাদী কাজ করো, তাহলে মোদিজি বলেই দিয়েছে গুলিও আমাদের রেডি আছে। মানে হয় রুটি খাও নয়তো গুলি খাও, রুটি খেয়ে নিজের দেশে ভালো থাকো, নয়তো আমাদের দেশের সঙ্গে লাগতে এলে গুলি খাও। এরপরে পাকিস্তানের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যদি থেকে থাকে আর কি, পাকিস্তানের সব লোকই জঙ্গি মনে হয় আমার, তো যদিও যদি থেকে থাকে তারা নিশ্চয়ই নিশ্চয়ই চিন্তা ভাবনা করবে যে এই সরকারকে, এই সেনাবাহিনীকে ফেলার। আর পাকিস্তানে আপনারা জানেন এমনিতেই সেনাবাহিনীর মধ্যে একটা গ্রুপের সঙ্গে আরেকটা গ্রুপ মোটামুটি লেগেই থাকে। এও চাইবে আমি প্রধান হব, সে প্রধান হওয়া ধান্দায় থাকবে, আর এখানে পাকিস্তানে এই প্রধানমন্ত্রীকে ফেলার লোকের ধান্দায় থাকবে। সাধারণ মানুষ যদি বোঝে, সাধারণ লোকেরা যদি বোঝে যে তাদের ওপরে কি চলছে, তাহলে নিশ্চয়ই তারা এ পরিবর্তন করবে। একদিকে বালুচিস্তান, ওদিকে সিন্ধ, তারপরে আফগানিস্তান, আর এই পাকিস্তানের মধ্যে যা করে দিলেন মোদিজি, মানে যা ভাবে বললেন এবং সেটা শোনার পরে যে প্রতিক্রিয়া হতে চলেছে, তাতে মোটামুটি পাকিস্তানের পতন অনিবার্য।
যাওয়ার আগে একটা কথা বলি, বাংলাদেশ তারা তাদের বাপের অবস্থা দেখে চিন্তায় পড়ে গেছে। মানে বাংলাদেশ আজকে যাদেরকে বাপ ভাবছে, আমি বাংলাদেশে আওয়ামী লীগ করা বা যারা যারা সাধারণ মানুষ আছে তাদের কথা বলছি না, এই ইউনূস সরকারের মধ্যে থাকা, মাফিয়া রাজের মধ্যে থাকা লোকেরা এখন ভাবছে যে আমার বাপকে তো শেষ করে দিচ্ছে Pakistan, অবৈধ বাপ তাকে শেষ করে দিচ্ছে, তাহলে আমাদের কি হবে? বাংলাদেশের অবস্থাও কিন্তু তাই, ইউনূস তাই পালিয়ে বাঁচার চেষ্টা করছে। শেখ হাসিনা তার জায়গা ছিল, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মেয়ে এবং দেশের জন্য কিছু করছিল, তাই ভারতবর্ষ তাকে সাদরে রেখে দিয়েছে। ইউনূস যেভাবে ঘোট পাকানোর চেষ্টা করেছিল, সেভেন সিস্টার কেড়ে নেবো, অমুক কেড়ে নেবো, তমুক কেড়ে নেবো, তাতে তার বিপদই আছে। আর আমার মাঝে মাঝে মনে পড়ে যায় সেই সমস্ত ওই প্রাক্তন মেজর জেনারেল ফেনারেল যারা ছিল আর কি, মানে যারা বাপের জন্মে যুদ্ধ লড়েনি কিন্তু বুক পকেটে মানে বুকের মধ্যে ভর্তি ভর্তি মেডেল, এইসব ওই হুজুর খেজুরের বাচ্চাগুলো, মানে ওই কি সেনাবাহিনীর মাথাগুলো, তাদের খুব দেখতে ইচ্ছে করে মাঝে মধ্যে, যুদ্ধ করবো যুদ্ধ করবো, আছে তো দম নাকি ফুস হয়ে গেছে। যাই হোক, Pakistan কে দেখে শিক্ষা নেওয়া উচিত, বাংলাদেশের মধ্যে থাকা সাধারণ মানুষের উচিত রাস্তায় নেমে প্রতিবাদ করা, কারণ বাংলাদেশটাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে। এটা উপরি পাওনা হিসেবে দিলাম আপনাদের, মানে আপনাদের উপরি পাওনা দিলাম বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য। আপনাদের উচিত এই কাঠমোল্লার হাত থেকে বাঁচা, এই সন্ত্রাসবাদীদের সরিয়ে দেওয়া, কারণ তাহলেই বাংলাদেশও ঠিক থাকবে। আমরা মানে ভারতীয়রা চাই না কোনো দেশের সঙ্গে শত্রুতা করতে, কিন্তু হ্যাঁ, আজকের ভারতবর্ষ কেউ যদি শত্রুতা করে তাকে ছাড়বেও না, কারণ এখানে মোদি আছে, মোদি হয়তো মুমকিন হ্যাঁ, তাই তো। যাই হোক, লিখবেন আপনারা আপনারা কি ভাবছেন, আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। আর আর নতুন এসে থাকলে ঠিক ধরেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।